ক্র্যাকডাউন সিক্সের পক্ষ থেকে আজকের আয়োজন ষষ্ঠ শ্রেণীর পাঠ্যভুক্ত গল্প সততার পুরস্কার লেখক মোহাম্মদ শহীদুল্লাহ সেকালে আরব দেশে তিনটি লোক ছিল একজনের সর্বাঙ্গে ধবল একজনের মাথায় টাক আরেকজনের দুই চোখ অন্ধ আল্লাহ তাহাদের পরীক্ষার জন্য এক ফেরস্তা পাঠাইলেন ফেরস্তা হইলেন আল্লাহর দূত তাহারা নূরের এমন এমনকি কেহ তাহাদিগকে দেখিতে পায় না আল্লাহর হুকুমে তাহারা সকল কাজ করিয়া থাকেন ফেরেস্তা মানুষের রূপ ধরিয়া প্রথমে ধবল রোগীর নিকট আসিলেন তিনি তাহাকে বলিলেন কি তুমি সবচেয়ে ভালোবাসো ধবল রোগী বলিল আহা আমার গায়ের রং যদি ভালো হয় সকলে যে আমাকে বড় ঘৃণা করে স্বর্গীয় দূত তাহার গায়ে হাত বুলাইয়া দিলেন তাহার রোগ সারিয়া গেল তাহার গায়ের চামড়া ভালো হইল তারপর আল্লাহর দূত পুনরায় তাহাকে জিজ্ঞাসা করিলেন এখন তুমি কি চাও সে বলিল আমি উঠ চাই দূত তাহাকে একটি গাভিন উট দিয়া বলিলেন এই লও ইহাতে তোমার ভাগ্য খুলিবে তারপর সেই ফেরেস্তা টাকওয়ালার কাছে গিয়া বলিলেন কি তুমি সবচেয়ে ভালোবাসো সে বলিল আহা আমার এই রোগ যদি সারিয়া যায় যদি আমার মাথায় চুল উঠে আল্লাহরদূত তাহার মাথায় হাত বুলাইয়া দিলেন তাহার টাক সারিয়া গেল তাহার মাথায় চুল গজাইল দুধ পুনরায় বলিলেন এখন তুমি কি চাও সে বলিল গাভী তিনি তাহাকে একটি গাভীন গাই দিয়া বলিলেন এই লও ইহাতে তোমার ভাগ্য খুলিবে তারপর স্বর্গীয় দূত অন্ধের কাছে গেলেন গিয়া বলিলেন কি তুমি সবচেয়ে ভালোবাসো সে বলিল আল্লাহ আমার চোখ ভালো করিয়া দিন আমি যেন লোকের মুখ দেখিতে পাই স্বর্গীয় দূত তাহার চোখে হাত বোলাইয়া দিলেন তাহার চোখ ভালো হইয়া গেল তারপর তিনি তাহাকে বলিলেন এখন তুমি কি চাও সে বলিল আমি ছাগল চাই স্বর্গীয় দূত তাহাকে একটি গাভীন ছাগল দিয়া বলিলেন এই লও ইহাতে তোমার ভাগ্য খুলিবে তারপর উটের বাচ্চা হইল গাভীর হইল ছাগলের ছানা হইল এরকম করিয়া উটে গাভিতে ছাগলে তাহাদের মাঠ বোঝাই হইয়া গেল কিছুদিন পর আবার সেই ফেরেস্তা পূর্বের মতো মানুষের রূপ ধরিয়া সেই যে আগের ধবল রোগী ছিল তাহার নিকট উপস্থিত হইলেন সেখানে গিয়া তিনি বলিলেন আমি এক বিদেশি বিদেশে আসিয়া আমার সব পুঁজি ফুরাইয়া গিয়াছে এখন আল্লাহর দয়া ছাড়া আমার দেশে ফিরিবার উপায় নেই যিনি তোমারে সুন্দর গায়ের রং দিয়েছেন, সুন্দর চামড়া দিয়েছেন। আর এত দৌলত দিয়েছেন, তাহার দোহাই দিয়া তোমার কাছে একটি উট চাহিতেছি সে বলল উটের অনেক দাম কি করিয়া দেই স্বর্গীয় দূত বলিলেন ওহে আমি যেন তোমাকে চিনিতে পারিতেছি তুমি না ধবল রোগী ছিলে আর সকলে তোমাকে ঘৃণা করিত তুমি না গরিব ছিলে পরে আল্লাহ তোমাকে ধন দৌলত দিয়েছেন সে বলিল না তা কেন এসব তো আমার বরাবরই আছে স্বর্গীয় দূত বলিলেন আচ্ছা যদি তুমি মিথ্যা বলিয়া থাকো তবে তুমি যেমন ছিলে আল্লাহ আবার তোমাকে তাহাই করিবেন তারপর স্বর্গীয় দূত পূর্বে যে টাকাওয়ালা ছিল তাহার কাছে গেলেন সেখানে গিয়া আগের মতো একটি গাভী চাহিলেন সেও ধবল রোগীর মতো তাহাকে কিছুই দিল না তখন স্বর্গীয় দূত বলিলেন আচ্ছা যদি তুমি মিথ্যা থাকো তবে যেমন ছিলে আল্লাহ তোমাকে আবার তেমনি করিয়া দেবেন তারপর স্বর্গীয় দূত পূর্বে যে অন্ধ ছিল তাহার কাছে গিয়া বলিলেন আমি এক বিদেশি বিদেশে আমার সম্বল ফুরাইয়া গিয়াছে এখন আল্লাহর দয়া ছাড়া আমার দেশে পৌঁছিবার আর কোনো উপায় নেই যিনি তোমার চক্ষু ভালো করিয়া দিয়েছেন। আমি তোমাকে সেই আল্লাহর দোহাই দিয়া একটি ছাগল চাহিতেছি যেন আমি সেই ছাগল বেচা টাকা দিয়া দেশে ফিরিয়া যাইতে পারি তখন সে বলিল হ্যাঁ ঠিক তো আমি অন্ধ ছিলাম পরে আল্লাহ আমাকে দেখিবার ক্ষমতা দিয়েছেন আমি গরিব ছিলাম তিনি আমাকে আমির করিয়াছেন তুমি যাহা চাও লও আল্লাহর কসম আল্লাহর উদ্দেশ্যে যে জিনিস লইতে তোমার মন চায় তাহা যদি তুমি না লও তবে আমি তোমাকে কিছুতেই ভালো লোক বলিব না ফেরস্তা তখন বলিলেন ব্যাস তোমার জিনিস তোমারই থাক তোমাদের পরীক্ষা লওয়া হইল আল্লাহ তোমার ওপর খুশি হইয়াছেন আর তাহাদের উপর বেজার হইয়াছেন